এই যদি হয় বিএনপি নেতাদের অবস্থা, তাহলে আরেকটা জিনিস দেখুন। বিএনপি নেতা বেশ্যাখানায় গিয়েছিল, সেখানে যে ধরাও পড়েছে।
একবার বলছি বাড়ি।
পরকীয়া করতে যে ধরা পড়েছে বিএনপি নেতা, জনগণের হাতে মারও খেয়েছে। গরু চাঁদা চেয়েছিল, চাঁদা দিতে না পারায় বাড়ি থেকে গরু নিয়ে চলে গেছে। ভুক্তভোগী মহিলাটা গরুর বাছুর নিয়ে মামলা করার জন্য আদালতে গিয়েছে, শরণাপন্ন হয়েছে। এখন গরু বাছুর বাঁচবে কেমনে? ছোট্ট গরুর বাচ্চাটা মায়ের দুধ খায়, চাঁদা দিতে পারেনি, এই জন্য গরুটাকে নিয়ে চলে গিয়েছে বিএনপি নেতা।
আর বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে নির্ভরশীল নিরাপদ দল হচ্ছে বিএনপি।
বিচার চাইতে বাছুর কোলে নিয়ে আদালত চত্বরে হাজির এক নারী।
চাঁদাবাজি
তার দাবি, টাকা না পেয়ে গোয়াল থেকে গরু তুলে নিয়ে গেছেন ইউনিয়ন বিএনপির এক নেতা।
করতে গিয়েছিল, যে আটক হয়েছে সেনাবাহিনীর হাতে বিএনপি নেতারা।
কোন দল করে? বিএনপি করে ভাই। বিএনপি করে। নাম কি? জুম্মন। এত রাত্রে চাঁদাবাজি করতে পেরেছো, তোমার কে পাঠাইছে? তোমার গুরুকে?
একটা স্থাপনায় কাজ চলতেছিল, বিএনপি নেতারা সেখানে চাঁদা চেয়েছিল, দাবি করেছিল। চাঁদা না পেয়ে সেখানে হুমকি দিয়েছিল, চাঁদা না দিলে কাজ বন্ধ থাকবে। ঠিকই কাজ বন্ধ করে দিয়েছে, আর কাজ চলছে না। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আপনারা চিন্তা ভাবনা করুন এখন যে ভবিষ্যতে আপনারা এই দেশকে নিয়ে দেশটা বাঁচাতে চান, না গভীর সমুদ্রের অতল তলদেশে দেশটাকে ভাসিয়ে দিতে চান। এটা আপনার উপর সিদ্ধান্ত।